আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমিডিউসের টিকিটগুলো অনলাইনে চেক করবেন। আমার কাছে একটা পিএনআর আছে, ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলাম প্যাসেঞ্জারের নাম, ঠিক আছে? প্যাসেঞ্জারের নাম, ফ্লাইট যাবে হলো গিয়ে আপনি 15ই মে, ঠিক আছে? এটা হইলো কি আপনার এমিডিউসের পিএনআর। ওই পিএনআরটা আপনারা অনলাইনে চেক দিলে অনেকেই এই পিএনআরটা অনলাইনে চেক দেন, ওই ক্ষেত্রে এটা তো অনলাইনে পাবেন না। সবসময় বিমান বাংলাদেশের ক্ষেত্রে যে কোনো ফ্লাইটের ক্ষেত্রে ওই ফ্লাইটের আগে 2 ডিজিট কোড থাকে, ওই কোডটা থাকে। বিমান বাংলাদেশের কোড হলো বিজি, এই যে বিজি, এই বিজির সাথে যে পিএনআরটা, এই পিএনআরটাতে আপনি অনলাইনে চেক করতে পারবেন। তারপর লাস্ট নেম দিবেন, দিলে আপনারা অনলাইন টিকিটটা অনলাইনে দেখতে পারবেন। এখন আমি এটা দেখি, বিজি পিএনআর নাম্বার হলো Charlie Nancy Nancy Golf Union Yankee. পিএনআরটা আমি কপি করলাম, কপি করে আমি বিমান বাংলাদেশের ওয়েবসাইটে যাচ্ছি। এখানে দেখেন ম্যানেজ এ বুক, বিমান বাংলাদেশের ওয়েবসাইটে আসবেন, আসার পরে এখানে ম্যানেজ মডিফাই ট্রিপ, মডিফাই ট্রিপে ক্লিক করবেন। এখানে পিএনআরটা পেস্ট করবেন, এখানে লাস্ট নেমটা টাইপ করবেন। এই যে লাস্ট নেম, প্যাসেঞ্জারের লাস্ট নেম UBE। বিভিন্ন প্যাসেঞ্জারে অনেক প্যাসেঞ্জার অনেক লাস্ট নেম হয়, এটা যে প্যাসেঞ্জার লাস্ট নেম হলো এটা OBE, OB Obaidul Islam, ঠিক আছে? প্যাসেঞ্জারের লাস্ট নেমটা আপনারা টাইপ করবেন, টাইপ করার পরে তারপর হলো চার্জিংয়ে দিবেন, একটু লোডিং হবে, ভেরিফাই হবে। হ্যাঁ, ভেরিফাই হওয়ার পরে আপনি টিকিট এটা অনলাইনে শো করবে। এই যে টিকিট, এই যে বিমান বাংলাদেশের পিএনআর টিকিট, ঠিক আছে? এই যে প্যাসেঞ্জার, এই যে ফ্লাইট ডিটেলস, 15ই মে রাত 11:30-এ মদিনার থেকে ছাড়বে, ঢাকা সকাল 8:30 বাজে নামবে। আর আসার ডেটটা হচ্ছে 12ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টা বাজে এবং রাত 9:45-এ মদিনা নামবে। এই যে টিকিট নাম্বার, বিমান বাংলাদেশের টিকিট নাম্বার এবং প্যাসেঞ্জার ইনফরমেশন, এই যে ব্যাগেজ, ব্যাগেজ এখানে 50 কেজি, 25 25, 2 কার্টন ব্যাগেজ, ঢাকা মদিনা। এবং এটা আমি সিটটাও কনফার্ম করে দিছি 11B এবং 15A, আসার সময় 30/7। এই যে passenger information, date of birth, passport expiry ইত্যাদি। এখানেই আপনি এভাবেই বিমান বাংলাদেশের টিকিটের পিএনআর অনলাইনে চেক করতে হবে। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।